আমার কাছে একটা কাস্টমার আছে, কাস্টমারটা আয়া বলে যে ভাই আমার এই ফোনটা কমপ্লিট করে দিতে হবে, এই ফোনটার ভিতরে না আমার অনেক ডকুমেন্ট আছে। আমি কই ঠিক আছে দিয়ে যান, রাইখা যান, তারপরে আমি আস্তে ধীরে দেখবো নি। কাস্টমারটি চলে গেল, আমি আস্তে আস্তে খোলা শুরু করলাম। দেখি তো খুলে কি অবস্থা, খুলতে যায় দেখি এটা যে অবস্থা, এটা না ঠিক করে বেটার হবে। তারপরে আমি খুলে দেখি কি আয় হ্যাঁ এটা এই অবস্থা কি লেগে, এটার অবস্থা দিয়ে খুব গুরুচরণ, দেখেন না কেমনি কি হয়ে গেছে, এক কেজি একদিক দিয়ে বেড়ে গেছে, ডিসপ্লে আরেক দিক দিয়ে বেড়ে গেছে। কিছু করার নাই, কারণ কাস্টমার দিছে, কাস্টমার তো কমপ্লিট করে দিতে হইবে। সুন্দর করে খুলা লই, তারপরে টেস্টারটা হাতে নিয়ে খোলা শুরু করলাম। খুলতে খুলতে দুইটাই নাট পেলাম তারামে, দুইটা নাট পাওয়ার পরে আস্তে করে খুললাম। খোলার পরে দেখি এটার ভিতরে যে অবস্থা হয়েছে, যাক অবশেষে কেসিংটা খোলা হলো। দুইটা নাট দিলে অনেক ঝামেলার পরে খুললাম, খোলার পরে কেসিংটা ফাঁক করে দিই, এটাই মনে হয় পানির ভিতরে চোদ্দ দিন পর্যন্ত ভিজে রাখা হয়েছে। তারপর আমার কাছে নিয়ে এসে আমি দেখলাম পানিতে অবস্থা খুবই খারাপ, পাঙ্গাস মাঙ্গাস পইরা অবস্থা খুবই বাজে। তারপরে মাথার বোর্ড টাকলা করলাম, মাথার বোর্ডের উপরে দিকে দুটো স্ক্রু আছে, স্ক্রুটা খুলে নিলাম, স্ক্রুটা খুললাম, মাথার বোর্ডে টুজার দিয়ে আস্তে করে টান দিলাম, টান দিয়ে উড়ে তারপরে দেখি তো মাথার বোর্ডের ভিতরে অংশ কি ভালো আছে কিনা। পরে দেখতেছি মাথার বোর্ডটা উড়ে না, ব্যাটারিটা উড়াইলাম, ব্যাটারিটা মোটামুটি ভালোই দেখা যায়, যে অবস্থা আছে চলবে। ব্যাটারিটা উড়াইলাম, ব্যাটারিটা উড়ে দেখি অবস্থা ব্যাটারির নিচে অনেক খারাপ হয়ে গেছে। কি যে করি, কাস্টমার কেমনে বলি যে এটা কতদিন পর্যন্ত পানির ভিতরে, আমার মনে হয় এটা গুগাস তুলে পড়ি না ছিল, গুগাস তুলে না পড়ি না থাকলে এটা অবস্থা এমন হয় না। যাক যেমন হোক, আমরা তো এমন জায়গায় নাম দিছি, এমন মোটা সেমন দেখে কোনো কাম নাই, এমন কাম কাজ করতে হইব, কাজটা করে হলো। নাড়ে এমন জং খাইছে, নাড়ে অবস্থা খারাপ হয়ে গেছে, নাড়ও খুলতে চায় না। যাক তারপরে একটু যে মুজে দিয়ে চেষ্টা মিশে যেমন হোক খুললাম। তারপরে এর ভিতরে বেশ কিছু স্ক্রুপ আছে, কি লেগে পাঙ্গাসের জন্য দেখে যায় না স্ক্রুপ করা ছিল, বেশ কিছু স্ক্রুপ ছিল, সব কটা স্ক্রুপ খুললাম। খোলার পরে কোনা দিয়ে আরেকটা স্ক্রুপ, আর চালা এত স্ক্রুপ কি লেগে এটার ভিতরে বুঝতেছি না। পরে সব কটা হাতে হাতে স্ক্রুপগুলা খুললাম, অনেক স্ক্রুপ আছে দেখাও যায় না। যা কিছু করার নাই, স্ক্রুপ খুঁজা মুজে যে কটা ছিল সব কটা স্ক্রু বাই করলাম, বাই কইরা তারপর মাথাবোর্ডটা ফাঁকা করার চেষ্টা করলাম। বড়ি থেকে এক লাখ ছিলাম, ও আরেকটাও আছে দেন না, ওই কোনায় পড়ে আছে, কোনো খবরই নেই। দেখছেন এই দেন কি অবস্থা, আয় হায় অবস্থা তো খুবই খারাপ। ডায়েট মায়েট যেমনি যা আছে সব কিছু জইলা পুরো অবস্থা খারাপ। বিল্ডিং বিল্ডিং এর ভিতরে পানি মুনি ঢুইকে অবস্থা পুরো নাজেহাল। যাক যা হয়েছে হয়েছে, অনেক সুন্দর করে খুলা লই, এক একবারে সব কিছু হাতায় মাথায় খুললাম। খোলার পরে দেখতেছি যে র্যাবনটা মোটামুটি ভালো আছে, কিন্তু ফাঙ্গাস পরে অবস্থা খারাপ, ডিসপ্লে অবস্থা তো নাই, ডিসপ্লে অবস্থা খুবই বাজে। যাক যা হয়েছে হয়ে গেছে গা, কাস্টমার আইলেই বুঝান দিমু যে এই শালা তো এটা কিনে আইছো, তো এটার অবস্থা খুবই খারাপ। কাস্টমার দেখলে কাস্টমার গো ভাই এটা আমার সুই কেজির ভিতরে পড়ে না ছিল, আলনার ভিতরে থুয়ে দিয়েছি শ্যাম্পু মাইরা, ঠিক আছে। কাস্টমার আইলে এই ধরনের কথা কইবো। আই হ্যাঁ মাদারবোর্ডের পিছনে বোর্ডের পিছনে অবস্থা এতটা বাজে, পুরো শ্যাওলা পড়ে গেছে গা। দেখেন না আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনারা একটু কমেন্ট করে জানান এই মাদারবোর্ডটাই কমপ্লিট হবে কিনা। তারপরও আমি একটু সিলিংটা খুলে লই, সিলিংটা খোলার পরে দেখা যাবে যে আসলে কমপ্লিট হবে কিনা। সিলিংটার ভিতরে যদি দেখা যায় ফ্রেশ আছে তাহলে মাদারবোর্ডটা কমপ্লিট করা যাবে। হ্যাঁ সিলিন্ডার ভিতরে পেজ আছে, সিপিইউ এমসি এগুলো সবই তো ভালো দেখা যাচ্ছে। যাক বৈশা বৈশা কাস্টমার একটা বুঝ দিতে পারো। যাক আমার দেখা হলো যেমনি সিলিংটা হেমনি ঢুকায় ধুয়ে দিই, কে লেখা সিলিংটা বা ভিতরে যদি পাঙ্গাস মাছ ঢুকে যদি কিছু নষ্ট মষ্ট হয়ে যায়, সবই তো নষ্ট হইব কি, যাক যা হয়েছে হয়ে গেছে গা। একটা সুন্দর করে গৈসা মাই যায়, এটা একটা ঠিক করার চেষ্টা করুন, যদি ঠিক মেক হয়ে যায় তো কাস্টমার এত বড় অঙ্কের একটা বিল করুম, আর যদি না হয় তো তো আমার হারিকেন হোগাই বা হিসাবে মাথার উপরে উপরে শ্যাওলা পড়ছে, অবস্থা তো খুব নাজেহাল। যাক একটু গৈসা মাইসা দেখি পরিষ্কার হইব কি না। এটার ভিতরে মনে হয় আমার মনে হয় যে কোনো রং মং পড়ছে, এগুলা যে হিসেবে দেখা যায় রঙের মতো দেখা যায়। মাইক্রোস্কোপটা ঘুরে দিলাম, তারফিনের বোতলটা হাতে লইলাম, হাতে লইয়া সুন্দর করে একটু বেড়াস মাইরা দেখি কিছু একটা লুক আনা যায় কিনা। যাক আনলাম, দেখি তো আরে বাবারে, এটা যে অবস্থা, তিনবার ঘষলে একবারও মানে ঘষানিতে কোনো কাজে হয় না, বেড়াস করে দূরে থাক। যাক যা হয়েছে গেছে, আঙুল দিয়ে দেখলাম, নখ দিয়ে দেখলাম, একই অবস্থা। এটার ভিতরে মানে রঙে ঢুকছে, আমার যেটা মনে হইতেছে রঙের অবস্থা খুব বাজে হয়ে গেছে গা। মাদারবোর্ডের অবস্থা যদি এমনই থাকে তাহলে মানুষজন কেমনি কাজ করবো? রং দিয়া ঘষলাম, থিনার দিয়া ঘষলাম, কোনো কামই হইতেছে না। যাক যা হইছে হয়ে গেছে গা, কিছু করার নাই, ঠিক আছে। এটারে আমি ঘষা মাইজা একটা মানুষের মতো মানুষ করতে হইব, কাস্টমার আইলে কাস্টমারের বুঝ দিতে হইব, বুঝ মুঝ দিয়া তারপরে শালার কাস্টমারে জুতা দিয়ে ফিরে এই জায়গাতে খেলাইতে হইব, শালার কাস্টমার যায় বই বই, ঠিক আছে। এটা পরে ভিডিও দেখাবো যে কেমনি কাস্টমারের বডি কিছু চাপ চেঞ্জ করা লাগে, ঠিক আছে। ভিডিওটা কমেন্ট করেন আর লাইক করেন, ঠিক আছে, শেয়ার।